স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। বন্ধুরা, আরো একটা নতুন ভিডিও ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি tuhin rana.com।
Dhaka শহরে গরু আর গরু। এই যে আর একটা। ফাইনালি যখন রাইড শুরু হচ্ছে তখন সময় হচ্ছে 7:07। বন্ধুরা, আজকে হচ্ছে ঈদের আগের দিন, অর্থাৎ জুন মাসের 16 তারিখ, আর ঈদ হচ্ছে 17 তারিখ আগামীকাল। এই ভিডিওটা ঠিক কবে আপলোড করব বলতে পারছি না, তবে ঈদের এক সপ্তাহ মিনিমাম তো যাবেই। কেন এতটা সময় লাগবে তার কারণ হচ্ছে আপনারা জানেন আমি উপজেলা ট্যুর করি, আর সেই উপজেলা ট্যুর করার উদ্দেশ্যে আজকে মূলত বের হয়ে যাচ্ছি। সেটা হচ্ছে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলা। আমার এই সিরিজে টার্গেট হচ্ছে জামালপুর জেলার প্রত্যেকটি উপজেলাকে তুলে আনার। এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকার সাত রাস্তায়। এখন পর্যন্ত নীলপরি ফিটফাট ওকে আছে। নীলপরির হচ্ছে খাবার একদম পেট ভর্তি আছে, সেই সাথে হচ্ছে সব কিছু চেক করে বের হয়েছি। জামালপুর কেন যাচ্ছি এই ঈদের আগের দিন, তার মূল কারণ হচ্ছে অনেকে হয়তো বা বুঝে গিয়েছেন, আর যারা বুঝেন নাই তাদের উদ্দেশ্যে বলছি, জামালপুর হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট, বকশীগঞ্জ হচ্ছে আমার গ্রামের বাড়ি। সেই গ্রামের বাড়িতেই যাচ্ছি ঈদ করার জন্য। আর আমার আজকের জার্নিটা হচ্ছে 226 কিলোমিটারের।
Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go.
এই মানুষগুলো যে কত কষ্ট করেছেন ঈদকে কেন্দ্র করে, শুধুমাত্র কিছু পয়সা কামানোর আশায়। ঘুম নেই, ঠিকমতো খাওয়া নেই, গোসল নেই, কত দূর দূরান্ত থেকে এসেছেন কয়েকটা গরু নিয়ে, শুধুমাত্র পকেটে কিছু টাকা ঢুকবে সেই স্বপ্নকে সামনে নিয়ে। সামনে এই মোড়টাই হচ্ছে ঢাকা বাইপাস, হচ্ছে ভোগড়া বাইপাস। মোবাইলটা রেখেছি ব্যাগে, কারণ হচ্ছে প্যান্টের পকেট অনেক ছোট, সেজন্য ব্যাগে রাখতে হয়েছে। দেখি কি অবস্থা জ্যামের। ও লোল, সেই মজা। রাস্তা ফ্রি দেখাচ্ছি পুরাটা। কালে করে চন্দ্রাতে একটু জ্যাম আছে, হালকা পাতলা হালকা পাতলা। কালিহাতি, ওয়াও, রাস্তা পুরাটা একটু ফ্রি। দেখি ময়মনসিংহের কি অবস্থা। দুটাতে মোটামুটি ফ্রি আছে, তবে হচ্ছে এলেঙ্গা দিয়ে গেলেই ভালো হবে। 4 লেনের রাস্তা, ভালোভাবে গাড়ি চালানো যাবে। ওকে, সিদ্ধান্ত ফাইনাল, এলেঙ্গা দিয়ে চলে যাব। বিসমিল্লাহ, আবারও জার্নি শুরু হচ্ছে। 10 মিনিটের মধ্যে এখানে একটু রেস্ট নিয়েছি, এই রেস্টটুকু আমাকে ভালো কাজে দেয়। সময় হচ্ছে এখন 7:56। চলেন বন্ধুরা, এই হালকা পাতলা জ্যাম ঠেলে ঠেলে সুন্দর কিছু দৃশ্য দেখতে দেখতে চলে যাই একদম এলেঙ্গায়। এবং সকালের নাস্তা আমি করিনি, টার্গেট হচ্ছে ওইখানে গিয়ে সকালের নাস্তাটাও সেরে নেওয়া।
ট্রাকের উপরে মাল, মালের উপরে মানুষ। জীবনের কতটা ঝুঁকি নিয়ে বাড়ি ফেরা শুধুমাত্র আত্মীয় প্রিয়জনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার উদ্দেশ্যে। বাড়িতে যারা আছেন তারা অধীর আগ্রহে বসে থাকেন আমাদের প্রিয়জন দূর দূরান্ত থেকে কখন আসবে আমাদের মাঝে। আর দূর দূরান্তে যারা আছেন তাদের ইচ্ছা হচ্ছে কখন আমি গিয়ে বাড়িতে পৌঁছাবো আমার প্রিয়জনদের কাছে। সেই সাথে যার কাঁধে যতটুকু দায়িত্ব আছে সেই দায়িত্বটুকু পালন করাই হচ্ছে বড়দের কাছে ঈদের আনন্দ। আমার কাছে এটাই ফিল হয়। আপনারা যারা বড় হয়েছেন আপনাদের কাছে ঈদের আনন্দ বলতে কি বোঝায় বা আপনাদের ঈদের আনন্দ কি বা ঈদকে কেন্দ্র করে আপনাদের অনুভূতি কি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ছোটদের কাছে ঈদের আনন্দ ভরপুর। আমরা যখন ছোট ছিলাম আমাদের কাছেও ছিল। বড় হওয়ার পর থেকে ঈদের আনন্দটা এভাবেই উপভোগ করছি। চন্দ্রা না? আচ্ছা আচ্ছা, thank you. বাজে হচ্ছে 8:13। কতক্ষণ যে লাগবে চন্দ্রার জ্যাম ছাড়তে। চন্দ্রা ফ্লাইওভার পুরোটাই হচ্ছে ভরপুর জ্যাম। বাবুটা ক্যামেরার দিকে তাকিয়েছিল, সম্ভবত আমার দিকে তো তাকায়নি। ছোট বাচ্চারা তো এই সেই জিনিসের দিকেই তাকায়। জার্নিটা কতটা ঝুঁকিপূর্ণ। দুইটা বাচ্চা, একটা ছোট বাচ্চা কুলে নিয়েছে আর একটা ছোট বাচ্চা মাঝখানে বসাইছে। এটা তো কুলেরই বাচ্চা, আর ওইটা হচ্ছে 6-7 বছর হতে পারে। পুরো রিস্কি জার্নি। দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদে গন্তব্যে পৌঁছাক। তবে এই ধরনের রিস্কি রাইড না করাই উত্তম। ধন্যবাদ অন্যান্য ভেহিকলদের আমাদের মতো ছোট যানবাহনের জন্য একটু জায়গা পাশ দিয়ে রেখেছে বাইকারদের জন্য, যার জন্য হচ্ছে আমরা একটু জ্যামটা কম উপেক্ষা করতে হচ্ছে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বড় বড় ভেহিকল চালকদের, সম্মানিত উস্তাদদের। বন্ধুরা, সামনের বাইকটা খেয়াল করেন, পিছনে যে পিলিয়নটা উঠছে, পিলিয়নের পা কোথায়? ডান পাশেরটা রাখতে পারছে সাইলেন্সারের উপরে, আর বাম পাশেরটা কোথায়? তাও আবার হচ্ছে তিনজন, একজনের পা হচ্ছে ঝুলে আছে। ও যে কতটা রিস্ক ভাবে বসে আছে, পিছনে ব্যাগ ঝুলছে, বাম পাশের পা ঝুলছে, খুব রিল্যাক্স মুডে হেলমেট ছাড়া যাচ্ছে। অনিরাপদ জার্নি, এটা তো একদমই ঠিক না। হাই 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 হাই, এখানে কি হয়েছে? আল্লাহ মাফ করো। ইস, কিভাবে কি হইলো? হাতে কি রক্ত পড়তেছে তো আপনার? এই আপনার হাতে রক্তটা আগে ঠিক করেন।
কি করেন যাবো ভাই?
কে দেখেন রক্ত কোথায় বের হইতেছে, আগে এটা দেখেন। বসেন ভাই, গাড়ি এক সাইড করেন। মারছে কিসে?
থানায় নিয়ে যা হারে এই ভাই প্লিজ তানগা থানায় নিয়ে যা হারে বাইনচু দেরা।
হ্যাঁ,
হ্যাঁ বাইনচু দেরা থানায় নিয়ে যা হারে গা আগে যান।
যাবেন কি এদিক যাবে না এদিক যাবে?
কি কোন দিকে যাবেন?
আমরা কোন হুন্ডা?
আপনার কোনটা?
আমি না, জ্বালা জ্বালা, কাউকে হেল্প করতে গেলেও জ্বালা। এই যে একজনকে হেল্প করতে গেছি, পরে আবার দেখা যায় আমাকে পুলিশ কেস খেতে হবে। অন্য একজন বলল ভাই চলে যান। হে আল্লাহ, তুমি সবাইকে নিরাপদে পৌঁছাও। সবাই শুধু আমরা কার আগে কে যাব, কেউ কাউকে ছাড় দিতে চায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শেষ রহমতে চলে এসেছি এলাঙ্গাতে। আর ঘড়িতে সময় হচ্ছে 9টা 6। ইচ্ছা এরকমই ছিল 9টার মধ্যে পৌঁছে যাওয়া, 6 মিনিট বেশি লেগেছে। আর লাগার কারণ হচ্ছে চন্দ্রাতে ভালো জ্যাম পেয়েছিলাম। এলাঙ্গা বাস স্ট্যান্ডে অনেক জ্যাম থাকার কথা ছিল, সেই তুলনায় জ্যাম নেই। টোটাল 103 কিলোমিটার চালিয়েছি, আর সময় হচ্ছে 2 ঘন্টা 8 মিনিট। কেমন হিট হয়েছে, বাতাস পাইছে তো তেমন হিট হয়নি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে টাঙ্গাইলের এলেঙ্গা মোড়ে। আমার ডান পাশে যে গাড়িগুলো যেতে দেখছেন এগুলো হচ্ছে যাচ্ছে যমুনা সেতু হয়ে ওইদিকে চলে যাবে, সিরাজগঞ্জ, পাবনা, রংপুর চলে যাবে। আর আমার বাম পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে এই মোড় থেকে চলে গেছে হচ্ছে কালিহাতি, ঘাটাইল হয়ে ধনবাড়ি হয়ে জামালপুরের দিকে চলে গেছে। আমিও জামালপুরের দিকে চলে যাব। আজকের রাইডটা আমি শুরু করেছিলাম হচ্ছে সকাল 7টায়, এখন বাজে হচ্ছে 9:30। আমি 9টার সময় এই এলেঙ্গা মোড়ে এসে পৌঁছাইছি এবং আধা ঘন্টা এখানে রেস্ট নিয়েছি। এখন হচ্ছে আবার রাইড শুরু করব।
নীলপুরে এখন পর্যন্ত চালিয়েছি টোটাল 19,677 কিলোমিটার। আজকে চালিয়েছি 103 কিলোমিটার। এইখান থেকে 103 বাদ দেন, 19,500 পর্যন্ত ধরেন, 19,500 পর্যন্ত নীলপুরে কোনো ধরনের প্রবলেম ছিল না। তবে আজকে একটা প্রবলেম ফেস করলাম। প্রবলেমটা হচ্ছে সম্ভবত পেছনের সাসপেনশন চলে গিয়েছে। ছোট ছোট ভাঙাতে আমি নিজে আঘাত পেয়েছি, এর আগে কখনোই এরকমটা পাইনি। একদম মনে হচ্ছে সেই ছোট ছোট ঝাঁকিগুলো আমার কোমরে লাগছে। আগে এটা খুব স্মুথ ছিল, এরকম একটা ঢেউ প্রকৃতির ছিল, এখন সেই ঢেউ প্রকৃতির নেই, এখন হচ্ছে একদম কোমরে গিয়ে ঠাস করে লাগে, এরকম একটা ফিল হচ্ছিল আমার কাছে। ছোট ছোট ভাঙাগুলোই, ছোট ছোট ভাঙা বলতে ঢাকা টাঙ্গাইল রোডে ব্রিজের সাথে যে জয়েন্টগুলো থাকে এগুলোতে আমি এই প্রবলেমটা ফেস করেছি। এটাতেও তিনজন, একজনের হেলমেট আছে, আরোহীর হেলমেট নেই। কি সাহস পারে ওরা, মাশাল্লাহ। মধুপুরে আরেকটা ব্রিজ হচ্ছে পাশ দিয়ে, ভালোই হবে, জ্যামটা অনেকটা কমে যাবে। বন্ধুরা অনেক ঘুম ঘুম লাগছে। ঘুম লাগার কারণ হচ্ছে গতকাল রাতে 2টার সময় ঘুমিয়েছি, উঠছি হয়েছে 5টার সময়, ডিপ স্লিপ হয়নি। এই হচ্ছে মধুপুরের কাঁচা পাকা আনারসের চত্বর। একটু সামনে গিয়ে কোথাও দাঁড়িয়ে চোখে একটু পানি দেবো। ঘুমন্ত অবস্থা বাইক চালানোটা একদমই ঠিক না। স্বাগতম জামালপুর।
আলহামদুলিল্লাহ জামালপুর সড়ক বিভাগে পা রাখলাম, আর মাত্র 29 কিলো হচ্ছে জামালপুর সদর। আলহামদুলিল্লাহ সময় হচ্ছে 11:39, আর আমি চলে এসেছি জামালপুরে। এখন পর্যন্ত 181 কিলোমিটার নীলপরীকে চালিয়েছি। সোজা গেলে হচ্ছে জামালপুর শহর। আমি জামালপুর শহরে না গিয়ে ডানে চলে যাচ্ছি। আমি ডানে এই রাস্তা ধরে যাব হচ্ছে বকশীগঞ্জ উপজেলা। ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত এই সেতুটি শেরপুর জামালপুর দুইটা জেলাকে সংযুক্ত করেছে এই সেতুটি। তোমার নাম কি? আব্দুল্লাহ। তোমার কি করো তোমরা এখানে? ছাগল কি বিক্রি করছো? টাকে উঠাই দিছো? কোথায় নিয়ে গেছে? ঢাকা? ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। গতকাল ফুয়েল লুট করেছিলাম, 188 কিলোমিটার চালিয়েছি, দেখি কতটুকু বাকি আছে। গলার উপরে দিয়েন না, ওই যে নিচের যে গলাটা এই সমান দিবেন। 3.80, প্রায় 4 লিটার। ঢাকা থেকে জামালপুর চলে আসছি, এটা কিভাবে সম্ভব হয়েছে? 188 কিলোমিটার ভাগ 3.80, হাই হাই, how possible, কিভাবে সম্ভব? পার লিটারে মাইলেজ পেয়েছি 49.47, এটা কিভাবে সম্ভব? শুধুমাত্র সম্ভব হয়েছে এটা হাই র্যাপ না করার জন্য। এবার আমি হাই র্যাপ করিনি, ভালো একটা এক্সপিরিয়েন্স হইলো। তবে হাই র্যাপ করলে একটু সময়টা বেঁচে যায় এই আর কি, এছাড়া আর কিচ্ছু না। টিপ মিটার বি আবারও জিরো করে নেই, নেক্সট আবার মাইলেজ টেস্ট হবে। বন্ধুরা আর প্রায় 35 কিলোমিটারের মতো চালাইলেই চলে যাব জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলা পরিষদে। মানুষের শরীর কতটা ক্লান্ত হলে এমন পরিবেশে ঘুম চলে আসে, এই বাচ্চাটা তার প্রমাণ কতটা ক্লান্তিময় তার শরীরটা এই সময়। চলতে চলতে চলে এসেছি বকশীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এটাই হচ্ছে বকশীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, অর্থাৎ উপজেলা সদর হাসপাতাল।
বকশীগঞ্জের বাসস্ট্যান্ডকে স্মরণীয় করে রাখার জন্য নাম দিয়েছে বটতলা মোড়। কৃত্রিম একটা বট গাছ এখানে আছে। এটা থাকার পিছনে অনেক কারণ আছে। কারণ হচ্ছে আমার পিছনে রেখে আসলাম, ওইখানে একটা অনেক বড় বট গাছ ছিল, সেই গাছটাকে স্মরণীয় করে রাখার জন্য এখানে এই বট গাছটা করা হয়েছে।
উপজেলা পরিষদের পাশে নির্মাণ করা হয়েছে বকশীগঞ্জ উপজেলা মডেল মসজিদ, যেটা এখন দেখতে পাচ্ছেন উচ্চ মিনার, দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। যাক বন্ধুরা, ফাইনালি tuhin rana.com চলে এসেছে উপজেলা পরিষদ বকশীগঞ্জ জামালপুর।
আলহামদুলিল্লাহ, সে আমার কাঙ্ক্ষিত জায়গা। দেখতেই পাচ্ছেন কোথায় পৌঁছে গিয়েছি, জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলায় পৌঁছেছি। এটাই হচ্ছে আমার জন্মভূমি। আমি এই বকশীগঞ্জ উপজেলাকে নিয়ে আসলে কখন ভিডিও ব্লগ করবো এটা আমার প্ল্যানিং এ ছিল না, এবার হঠাৎ করে হয়ে গেল। আর এবার যেহেতু আমি অফিস থেকে ভালো সময় পেয়েছি, ছুটি পেয়েছি, তাই আমার ইচ্ছা হচ্ছে জামালপুর জেলার যে কয়টা উপজেলা আছে প্রত্যেকটা উপজেলার একটা সিরিজ আকারে এই ভিডিও ব্লগগুলো করার। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত নীলপরি কোনো প্রবলেম হয় নাই। 228 কিলোমিটার নীলপরিকে রান করেছি, তবে যতটুকু আশা করেছিলাম তার থেকে বেশি পেয়েছি। কারণ হচ্ছে মাইলেজ এতটা আশা করি নাই, প্রায় 49 পেয়েছি, 49-এর বেশি, 49.47 পেয়েছি পার লিটারে। আর শুধুমাত্র একবার স্টার্ট বন্ধ হয়েছিল, তাছাড়া আমার কাছে একটু ওভারহিট মনে হয়েছে। ওভারহিটটা কেন হয়েছে এবার ঢাকা গিয়ে দেখতে হবে কেন ওভারহিটটা হয়েছে। বন্ধুরা, আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বকশীগঞ্জ উপজেলার পরিষদের পুকুর। পুকুরটিতে প্রায় সারা বছরই পানি থাকে। পুকুরের দুই পাশে দুইটি ঘাটলা আছে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা ঘাটলা, আর একটা হচ্ছে এই পাশে। দুই পাশে দুইটা ঘাটলা আছে। ঘাটলা দুইটাই খুবই সুন্দর এবং এই সিঁড়ি বেয়ে বেয়ে পুকুরের ভিতরে নামা যায় গোসল করার জন্য। কিছুদিন আগে এখানে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। একজন অতিথি বেড়াতে এসে এই পুকুরে গোসল করতে নেমেছিলেন, অবশেষে লাশ হয়ে ফিরেছেন। খুবই বেদনাদায়ক ঘটনাটি ঘটেছে। বেশি দিন না, 1-1.5 মাস হবে ঘটনাটা যে ঘটেছে। পার্শ্ববর্তী জেলা থেকে এখানে ঘুরতে এসেছিল তার ভাইয়ের কাছে। আসার পরে শখ করে পুকুরে গোসল করতে নেমেছিলেন, তারপরে এই অপ্রত্যাশিত ঘটনাটা ঘটে। শেষ পর্যন্ত আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গিয়েছেন। স্বাধীনতা তুমি, শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি, পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি, ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি, রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বকশীগঞ্জ উপজেলা পরিষদের বিজয় মুক্ত মঞ্চের সামনে। এই বকশীগঞ্জ ছিল যুদ্ধের সময় 11 নম্বর সেক্টরে। বন্ধুরা, এই বকশীগঞ্জ উপজেলায় আছে অনেক ইতিহাস, আছে অনেক ঐতিহ্য। পরের এপিসোডে বকশীগঞ্জ উপজেলার ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। আজকের এপিসোডটা এই বিজয় মঞ্চের সামনে দাঁড়িয়ে শেষ করতে চাচ্ছি, ঢাকা টু বকশীগঞ্জ উপজেলা আসার এই এপিসোডটা। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিওটির কোনো একটি অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। যদি এই উপজেলা সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে অথবা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিরাপদে থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। ওকে, আল্লাহ হাফেজ।